আজকে আমি আমার রেডিওথেরাপি পাওয়া একজন রোগীর আহ, কিছু ইনফরমেশন শেয়ার করি। আহ, আমার রোগী হচ্ছেন অ্যাস্ট্রোসাইটোমা গ্রেড থ্রি। এই ধরনের ব্রেন টিউমারের ক্ষেত্রে সাধারণত অপারেশনের পরে আহ, রোগীকে রেডিওথেরাপি দিতে হয়। তো আলহামদুলিল্লাহ আজকে আমি আমার রোগীর রেডিওথেরাপি শেষ করেছি। আহ, বলতে এখনো একটা বা দুইটা, কয়টা হয়েছে এখন পর্যন্ত?
দুইটা।
আঠাশটা।
আঠাইশ হয়েছে, দুইটা বাকি।
আঠাশটা হয়েছে আর দুইটা বাকি আছে। এ অবস্থায় আমরা যদি একটু রোগীর কাছ থেকে শুনি যে আহ, বাবা আপনার রেডিওথেরাপি যে দিলেন, আপনার কিরকম কষ্ট হলো বা মানে আপনার সাইড ইফেক্ট কি কি হয়েছে একটু বলেন, বা কি কষ্ট হয়েছে?
কোনো সাইড ইফেক্ট হয়েছে?
ওরকম কোনো কষ্ট হয় না, বা যেটুকু হয়েছে আপনি সহ্য করতে পেরেছেন?
এই জায়গাটা একটু হয়েছে, এটা ঠিক হয়ে গেছে।
একটু কি হয়েছিল সেটা একটু?
এই জায়গাটা একটু ফুলে গেছিল, পরে আস্তে আস্তে আবার ঠিক হয়ে গেছে।
এমনি একটু চামড়ার আহ, রং পরিবর্তন হওয়া, একটু কালো হওয়া, এগুলো কি ছিল কিনা? হ্যাঁ, একটু ছিল।
জি, এটা হালকা ছিল, এটা জি।
হ্যাঁ, এই যে তুলনা করলে দেখা যায় যে এই পাশ থেকে এই পাশে একটু কালারটা পরিবর্তন হয়েছে।
জি।
অ্যাকচুয়ালি রেডিওথেরাপি অন্যান্য থেরাপির তুলনায়, বিশেষ করে কেমোথেরাপির তুলনায় অনেক সহনীয় একটা থেরাপি। তবে রেডিওথেরাপির সাইড ইফেক্ট ডিপেন্ড করে যে আসলে শরীরের কোন অঙ্গে রেডিওথেরাপিটা পাচ্ছে। এক একটা অংশের জন্য রেডিওথেরাপির সাইড ইফেক্ট এক এক রকম হয়। আমরা অত্যন্ত আনন্দিত যে জীবনের সাইড ইফেক্ট কম হয়েছে। আপনাকে ধন্যবাদ। হ্যাঁ, ওকে।